ডাঙ্গা ঐতিহ্যবাহী এই শ্মশানঘাটের এই মন্দিরটিতে আজকে এত সুন্দর পরিবেশে, একটা সুন্দর আপনাদের প্রাণের অনুষ্ঠানে আমি প্রথম দাঁড়িয়েই আমি আপনাদের প্রতি ক্ষমা প্রার্থনা করে, আপনারা যারা আজকে আমার সাথে অনেক নেতৃবৃন্দ, আওয়ামী পরিবারের সকল নেতৃবৃন্দ, সাবের ভাই সবার নাম উল্লেখ করেছেন, যেহেতু সময়ের স্বল্পতা আমি সবার নাম নিতে চাই না, সকলের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করে আজকে যারা এই মন্দিরে আগত সমস্ত ভক্তবৃন্দ পূজারীবৃন্দ সবার প্রতি আমার আদাব ও নমস্কার এবং আমার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি সংক্ষেপে দু চারটি কথা বলে আমি আমার কথা শেষ করব। আসলে আমার আমি হয়তো আপনাদের সাথে মিশার সুযোগ পাইনি, আসার সুযোগ পাইনি। আমি দশটি বছর পৌরসভাকে নিয়ে কাজ করেছি। আমার বাড়িটা পাইকসা এলাকায়, তো আমার আশেপাশে সব আপনাদের ধর্মাবলীর লোকের সাথে আমি মিলেমিশে বাস করি। একটা বিধ্বস্ত মন্দির ছিল, আজকে সেই মন্দিরটি কিন্তু মাথা উঁচু করে একটা সুন্দর মন্দিরে রূপান্তরিত হয়েছে। আর আমার পৌর এলাকায় আমি যে কাজটা করেছিলাম, পাইকসা একটা শ্মশানঘাট আছে, আপনারা দেখেছেন কিনা, আপনারা গেছেন কিনা আমি জানি না। সেই শ্মশানঘাটের রাস্তা থেকে শুরু করে আধুনিক প্রক্রিয়া করার জন্য আমার যা যা করণীয় ছিল আমি করেছি। দেবালয় একটা শ্মশানঘাট নির্মাণ করেছি। তো আমি এতদিন শুধু পৌর এলাকার মানুষকে নিয়ে স্বপ্ন দেখতাম, যখন এই দলের তৃণমূলের সকল সর্বস্তরের নেতৃবৃন্দ আমাকে আগামী দিন উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে সমর্থন করে আজকে উপজেলা প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। অনেকে এসে বলবেন যে আওয়ামী লীগের কোনো প্রার্থী নেই। আপনারা আজকে ওই মঞ্চে তাকিয়ে দেখেন আওয়ামী লীগের সমস্ত নেতারা আছে। আমার সাথে আমাদের প্রার্থী যে ভাইস চেয়ারম্যান শিরিন আপা, উনি মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদিকা, এই যে কারিউল্লাহ ভাই, উনি হলো বাংলাদেশ আওয়ামী লীগ পলাশ শাখার সাংগঠনিক সম্পাদক। তারপরে কি আমরা আওয়ামী লীগের প্রার্থী হওয়ার বাকি থাকে আপনাদের কাছে জানতে চাই। আপনারা বিশ্বাস করেন, আমি আজকে আপনাদের এই মন্দিরটিতে এই প্রথম আসার সুযোগ পেয়েছি, আমি কোনোদিন আসার সুযোগ পাইনি। তো এসে অনেক সমস্যা আমার চোখে ধরা পড়েছে। আজকে আপনাদের যে শীতলক্ষার ঘাটটা কত সুন্দর পরিবেশ, তা আমি কিন্তু আজকে আপনাদের এই মন্দিরটিতে নিয়েও স্বপ্ন দেখা শুরু করেছি। আমি কথা বাড়াবো না, আপনারা যেভাবে আমাকে স্বাগত জানালেন, যেভাবে এত সুন্দর অনুষ্ঠানে বিঘ্ন ঘটিয়ে আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন, যেহেতু সামনে নির্বাচন, আমি কোনো প্রতিশ্রুতি ব্যক্ত করতে চাই না, তবে এটুক আপনাদেরকে বলতে পারি, যদি সব কিছু ঠিকঠাক থাকে অবশ্যই আমি আপনাদের এই মন্দিরটিতে আধুনিককরণের কাজে যা যা করার দরকার আমি সাবের ভাইকে সাথে নিয়ে আগামী দিন করবো।
আপনারা ভালো থাকেন, আজকে কথা বাড়াবো না, আর আমার কথায় কেউ বিরক্ত মনে নেবেন না, কারণ আমি চাই আপনাদের সাথে পরিচিত হতে, আপনারা আমাকে চিনেন। আগামী দিন যদি আমি নির্বাচিত হতে পারি, আমরা অবশ্যই আপনাদের সবাইকে সাথে নিয়ে আমাদের বঙ্গবন্ধুর লালিত স্বপ্ন, যেই স্বপ্ন ছিল একটা সুন্দর বাংলাদেশ, আমরা সকলে মিলেমিশে বাস করব, সেই স্বপ্নের সাথে তাল মিলিয়ে এই পলাশকে একটা আধুনিক পলাশ এবং অবকাঠামোযুক্ত একটা পলাশ, উন্নয়নের একটা পলাশে রূপান্তরিত করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের আগামী দিন ভবিষ্যৎ সুন্দর ও মঙ্গল কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।